তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা, মানে কালকে, ঠিক আছে, তো গাড়িটা ছেড়ে আমি বাড়ি চলে এলাম। তো অনেকদিন ডিউটি করার পর ভাবলাম যে বাড়িতে দুদিন মানে রেস্ট নিয়ে তারপরে তখন আবার যাবো, ঠিক আছে। তো ও খালি করতে গেছে আসাম। তো বাড়ি আসার ভিউ বলতে সেরকম আমি নিইনি, ঠিক আছে, একটু প্রবলেমে ছিলাম, মানে একটু টেনশনে ছিলাম, সেই জন্য আর নিইনি, আঁকাবাঁকি করে চলে এসেছি বাড়িতে। তো আজকে আমরা একটু ঘুরতে এসেছি, ঠিক আছে, তো আমাদের গ্রামের সাইড দিয়ে। তো লোকেশানটা দেখিলাম আর ভিউজটা দেখিলাম, মানে কি বলবো গাইজ, বাজছে 5টা, মানে 5:30, ঠিক আছে। তো এই টাইমে মানে ঘুরতে বলছে আলাদা রকম একটা মজা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ লোকেশানটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ গাইজ লোকেশান, ঠিক আছে। তো অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, তো ক্যামেরা তো খুব একটা ভালো আসছে না। তো আমার সামনে একটা বন্ধু আছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে, একবার হাই করতো। আর এটা হচ্ছে গাড়ি। তো গাইজ আমার গাড়ির লুকটা দেখো শুধু, হ্যাঁ, গাড়ির মডিফিকেশান করেছিলাম আমি। তো গাড়ি আমার লুকটা দেখতেই পাচ্ছ, ঠিক আছে, এটা হচ্ছে আমার গাড়ি। তো আমি আছি এখন আমাদের পাশে গ্রামে একটা মানে মাঠে বলতে পারো, রাস্তা দেখতে পাচ্ছ, হ্যাঁ। তো গ্রামটার নাম বলছি না আমি। তো একটু ঘুরতে গেছিলাম এই সাইডে, ঠিক আছে, আমার বন্ধুটাকে নিয়ে। তো বলতে পারো যে ওই গাড়িটা থেকে এসে, ঠিক আছে, তো কলকাতা থেকে লোড করে এসে ওই গাড়িটা রাখলাম, রাখার পরে বাড়ি এলাম। দিয়ে ও তখন ওরা মানে সিঙ্গেলে গাড়ি যায়, ঠিক আছে, ওদের কোনো হেল্পার বলো যে ডবল ড্রাইভার এসব কিছু লাগে না, তো ওরা সিঙ্গেল সিঙ্গেলেই গাড়ি চালায়। তো আমি গিয়েছিলাম ওর সাথে একটু ঘুরতে, বলতে পারো এইরকম, তাছাড়া আদার্স কিছু নয়। তো গেল খালি করতে, ওকে ফোন করেছিলাম, তো এখন ফারাক্কা ছিল তখনই, এখন মিনিমাম শিলিগুড়ি চলে যাবে। তো কি বলবো আর, মানে চলো ভিডিওটা এতটুকুই, ঠিক আছে।